দুদকের কোথাও দুর্নীতি থাকলে তা ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। রোববার সকালে নীলফামারীতে জেলা শিল্পকলা অডিটোরিয়াম মিলনায়তনে দুদক আয়োজিত গণশুনানিতে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, দুদক নিজেই যদি দুর্নীতি করে তাহলে বাকিদের জন্য বলার কিছুই থাকে না। গণশুনানি অনুষ্ঠানে দুদক কমিশনার মিয়া মোহাম্মদ আকবর আলী আজিজি, মহাপরিচালক আক্তার হোসেন, জেলা প্রশাসক মোহাম্মদ নায়রুজ্জামান ও অতিরিক্ত পুলিশ সুপার মহসিন সহ দুদকের রংপুর বিভাগীয় পরিচালক তালেবুর রহমান এ সময় বক্তৃতা করেন। এরপর নীলফামারী সদর উপজেলার সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর সেবার মান নিয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়। এতে 31টি দপ্তরের 81টি অভিযোগ উপস্থাপিত হয় এবং সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ স্ব স্ব অভিযোগের বিষয়ে জবাবদিহি করেন।
এটা প্রায় আমাকে শুনতে হয়, মানে আপনারা দুর্নীতির কথা বলেন কিন্তু আপনার নিজের অফিসে তো দুর্নীতিগ্রস্ত। এটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার মতো না, আমি এটা মোটেও উড়িয়ে দিই না। আমরা যে জায়গাটায় দুর্নীতি করি সেটাও আপনারা আমাদের দেখিয়ে দেবেন এবং আমরা চেষ্টা করব যতটা সম্ভব সবার সাথে এই দুর্নীতি থেকে আমাদেরও বেরিয়ে আসতে হবে। কারণ আমাদের দুর্নীতি দমন কমিশনে যদি দুর্নীতি করে তখন তো আর বাকিদের জন্য আর বলার কিছু থাকে না।